আজকে আমি একটু হঠাৎ মাথা ঘোরানো এর একটা সহজ এবং ঘরোয়া ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব, কারণ এই ভিডিওটি আমি আগের সপ্তাহে দিয়েছিলাম। অনারেবল ভিউয়ার, আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কাজ করি। মূলত আমি মেডিসিন, নিউরোলজি এবং পুষ্টি নিয়ে কাজ করি এবং আমি মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তো ট্রিটমেন্টটা কী তাহলে? হঠাৎ মাথা ঘুরলে কী করতে হবে? তার আগে একটু বলে নিই যে হঠাৎ মাথা ঘোরার অনেকগুলো কারণ আমি বলেছিলাম। সেই কারণগুলো যদি আমরা খুঁজে বের করতে পারি, সেই কারণগুলো ট্রিটমেন্ট করলে পরে কিন্তু এই ট্রিটমেন্টটা অনেক ইজি হয়ে যায়। যেমন ধরুন, একজন রোগী যদি কিছু অফেন্ডিং ড্রাগ খেয়ে থাকে, যে সমস্ত ওষুধের কারণে মাথা ঘুরে থাকে, তাহলে তাকে ওই ওষুধগুলো বাদ দিতে হবে। সেকেন্ড হলো, যদি কোনো রোগীর অ্যানিমিয়া থেকে থাকে, অ্যানিমিয়া বা রক্তশূন্যতা, আমি বলেছিলাম একটা ভেরি ইম্পর্টেন্ট কজ মাথা ঘোরার জন্য, তাহলে তাকে রক্তশূন্যতা কারেকশন করার জন্য অ্যানিমিয়া ট্রিটমেন্ট দিতে হবে। এরপরে কথা কি হলো, তার অন্যান্য যে কারণগুলো আছে, যে কারণগুলো যদি ব্রেনে কোনো স্ট্রাকচারাল কোনো প্রবলেম থেকে থাকে, সেই স্ট্রাকচারের আমরা ট্রিটমেন্ট দিব। আর একদম যে কারণগুলো একেবারেই জানা যায় না কিন্তু রুগী কষ্ট পাচ্ছে, সেই কারণগুলোর সাধারণ যে ট্রিটমেন্ট আছে আমি সেটা নিয়ে কথা বলি। ওষুধ ছাড়া কিছু ট্রিটমেন্ট আছে, যেমন ধরুন এই রুগীকে একটা পর্যাপ্ত খাবার খেতে হবে, পানি খেতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, তাকে সেলফোন ডিভাইস ইউজটা কমাতে হবে এবং তার চলাফেরাটা একটু সাবধানে করতে হবে। যেমন ধরুন একজন মানুষ বসা থেকে উঠলেই মাথা ঘুরছে, তো তাহলে ওকে একটু স্লোলি উঠতে হবে। আবার একজন মানুষ ডান দিক থেকে বাঁ দিকে ঘুরলে অথবা বাঁ দিক থেকে ডান দিকে ঘুরলে পরে যখন তার মাথা ব্যথা, মাথা ঘোরে প্রচুর, তাহলে তাকে এই মুভমেন্টটা করতে হবে, খুব স্লোলি করতে হবে। অর্থাৎ সে আগে ডিসাইড করবে যে সে এখন ঘুরবে, দেন কয়েক সেকেন্ড সে ওয়েট করবে, তারপরে সে আবার যখন সাইড চেঞ্জ করবে কয়েক সেকেন্ড একটু স্টেবল হয়ে দেন সে ঘুরবে। আবার যখন শোয়া থেকে ওঠার চেষ্টা করবে সে এরকম একটা স্টেপ ওয়াইজ কয়েক সেকেন্ড ইন্টারমিশন দিয়ে দিয়ে সে উঠবে, দেন হাঁটা শুরু করবে। এটা হলো একটা মুদ্রা কথা বলে গেলাম। ওষুধ কি আছে? খুব সিম্পল, দুই তিনটা ওষুধের নাম আমি আপনাকে বলবো। কমপ্লিকেটেড ট্রিটমেন্ট হলে তো অবশ্যই আপনাকে নিউরোলজিস্টের কাছে আসতেই হবে। আর একেবারে সহজ ট্রিটমেন্ট কোনটুকু? যেমন ধরুন আপনি একদম বাজারে অ্যাভেলেবল কিছু ট্যাবলেট পাওয়া যায়, যেমন ধরুন আপনার সিনারন পাওয়া যায় অথবা ধরেন আপনার সিনারন প্লাস পাওয়া যায়। এ ধরনের ট্যাবলেট যদি আপনি বয়স ভেদে একটা বা দুটো করে প্রতিদিন খান, পনেরো দিন বা আপনি এক মাস খান, তাহলে মাথা ঘোরানোটা অনেকটা কমে যাবে। যদি এই সিনারন প্লাস বা সিনারনের না হয়, তাহলে আপনি এর সঙ্গে ভার্গন ফাইভ মিলিগ্রাম একটা করে দুবার বা তিনবার আপনি খেতে পারবেন, এটার সঙ্গে অ্যাডিশনাল। আলহামদুলিল্লাহ দেখা যাবে এতে আপনার এই মাথা ঘোরানোর টেন্ডেন্সিটা যদি স্ট্রাকচারাল বা মেজর কোনো প্রবলেম না থাকে তাহলে এখানে আপনার কাভার হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমরা একটু দেখা যায় এর সঙ্গে একটু মিনারেল এইট মিলিগ্রাম অথবা সিক্সটিন মিলিগ্রাম মিনারেল পাওয়া যায়, সেটাও আমরা অ্যাড করে থাকি। এছাড়া কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা যায় এ ধরনের ওষুধের সাথে যদি আমরা তাদেরকে একটু অ্যালবাসিন বা ট্রোক্সিল কিছু ট্যাবলেট পাওয়া যায়, সে ধরনের ট্যাবলেট সকাল বিকাল একটা পনেরো দিন বা এক মাস দিয়ে থাকি, তাহলে একদম পারফেক্ট।
এই হলো একটা ট্রিটমেন্ট। একটা হার্বাল ওষুধ পাওয়া যায়, এটাকে জিঙ্গো বাইলোবা। এই জিঙ্গো বাইলোবা খেলে অনেক সময় দেখা যায় তাদের কিছু এই মাথা ঘোরানোর টেন্ডেন্সিটা কমে যায়। অনারেবল ভিউয়ার, একেবারে এই ট্রিটমেন্টগুলো কিন্তু আমি আপনাকে বলছি ইনিশিয়ালি আপনি ট্রিটমেন্টটা নেওয়া শুরু করতে পারবেন। যদি আপনি দেখেন যে কখনো এই ধরনের ওষুধে আপনার প্রবলেমটা সলভ হচ্ছে না, তাহলে অবশ্যই আপনাকে নিউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে। তাহলে আজকে আলোচনা আমি এখানে শেষ করে দিই, কারণ খুব সহজ ভিডিও ছিল এবং এই ভিডিওর কন্টেন্টটাও যেমন সহজ, ট্রিটমেন্টটাও অনেক ইজি। হ্যাঁ, তাহলে আজকে আমি এখানে রেখে দিব। আগামী আলোচনায় আপনাকে আবার আমার পাশে চাই। যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আমার এই ভিডিওগুলো সাধারণ মানুষকে সচেতন করে তোলার জন্য স্বাস্থ্য সম্পর্কে। আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য ইনভাইট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।